আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে হচ্ছে রাজকীয় বাইক, সেই সাথে কমফোর্ট কিং। কিং হচ্ছে কি এটা daytona এবং কমফোর্ট মাস্টার RegalRaptor Daytona, যেটা বাংলাদেশের মধ্যে সবচাইতে আরামদায়ক একটি বাইক। এই বাইক নিয়ে রিভিউতে আসলাম আমি এবং আমার সাথে আছে আশিক। তো আজকে এই বাইকের কিন্তু আমরা ঈদের যে একটা হচ্ছে ধামাকা অফার আছে, সর্বোচ্চ ডিসকাউন্ট আছে, সেই সাথে ইনসেন আউট আমি হচ্ছে বলে দিব এবং চৌষট্টি জেলায় হোম ডেলিভারির প্রসেসটা বলে দিব। যারা প্রবাসে আছেন সর্বনিম্ন দশ হাজার টাকা হচ্ছে বুকিং করলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। সেই সুযোগ কিন্তু আজকের এই রিভিউতে আছে। তো অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন এবং ডিসকাউন্টের সুযোগ গ্রহণ করবেন। তো শুরু করা যাক আজকের রিভিউ। তো আসলে এই বাইকটা কেন comfort king, from the very beginning আমরা এটা ইন্ট্রোডিউস করছি। আমি এই মুহূর্তে বাইকটাতে বসে আছি, যে আমার যে বসার সিটিং পজিশন একদম অ্যাজ লাইক মনে হচ্ছে যে আমি একটা রিল্যাক্স, মানে কি বলবো যে সোফায় বা একটা হচ্ছে ইজি চেয়ারে বসছি, এরকম একটা মোড। সেই সাথে আমি কিন্তু হচ্ছে পাঞ্জাবি পরে আসছি এবং আশিক প্যান্ট শার্ট পরে আছে। তো আমরা এটাই আজকে বুঝাবো, আপনি যদি হচ্ছে গ্রামে, পাড়া মহল্লায় বা শহরের হচ্ছে রাজকীয় রাস্তায় যেখানেই চালান না কেন, সবভাবে এই বাইকটা ফিট। ইভেন আপনি যদি সামারে হাফ প্যান্ট পরে শর্ট প্যান্ট পরেও চালান, তারপরেও এই বাইকটা হচ্ছে ফিট। Because হচ্ছে যে এই বাইকের লুকস, এই বাইকের গেট আপ, এই বাইকের যে একটা রাজকীয় সেট আপ, এই সেট আপে আপনার ড্রেস আপের হচ্ছে প্রয়োজন হবে না। ড্রেস আপের যে অপূর্ণতাটা সে নিজেই হচ্ছে পূরণ করে নিবে। যেমন আমি পাঞ্জাবি পরে বসে থাকলেও আমার কাছে কিন্তু কমফোর্ট ফিল হচ্ছে, মানে সবভাবেই কিন্তু এটা ফিট। আর এটা যদি আপনি এলাকায় আরেকটা পারপাসে নিতে পারেন, যে let's say ধরেন আপনি শু ডাউন দিবেন বা শু আপ বা আপনি করবেন, অথবা আপনি হচ্ছে রাজকীয় ভাবে একটু চালালেন, পিছনে দশটা বাইক থাকলো, তখনও কিন্তু যারা হচ্ছে আমাদের পাঞ্জাবি পরে অভ্যস্ত লিডাররা, লিডার টাইপের, তাদের জন্য কিন্তু এই বাইকটা হচ্ছে ইলেকশনের শোডাউনে হোক বা পার্সোনাল ব্যক্তিত্বের সাথে হোক, যারা সবসময় পাঞ্জাবি পরে তাদের সাথেও কিন্তু এটা কমফোর্টলি রাইড করা যাবে। তো আসলে এই বাইকের নানান ফিচার নিয়ে এই বাইকটা হচ্ছে আসলে তৈরি করা, সেগুলো উপস্থাপন করবে আমাদের সাথে আশিক আছে, আশিক। তো অবশ্যই সাথে থাকুন। তবে এই বাইকটাতে কিন্তু যা যা ফিচার আছে সবগুলা ফিচার দেখবেন, ভিডিওটা না টেনে দেখবেন, সাথেই থাকুন।
ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে রাজকীয় বাইক, সেটা হলো RegalRaptor Daytona version four দুই হাজার চব্বিশের মডেল। এটা কিন্তু আমাদের কাছে দুইটা কালার ভ্যারিয়েশন আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার এবং আমাদের কাছে কিন্তু হোয়াইট কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রিন্স ভাই কিন্তু একটু আগে বলেছে আপনি পাঞ্জাবি হোক না কেন, ক্যাজুয়াল হোক না কেন, ফর্মাল হোক না কেন, সব ড্রেসআপের সাথে কিন্তু এই RegalRaptor Daytona টা যাবে। আপনি যে কোনো ড্রেস হোক না কেন কোনো সমস্যা হবে না, আপনি যে কোনো ড্রেস পরে কিন্তু এই বাইকটা রাইড করতে পারবেন খুব কমফোর্ট ভাবে। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম স্ট্রেইট হয়ে বসে আছি। আপনি যদি সারাদিনও এই daytona বাইকটা রাইড করেন, আপনার কিন্তু shoulder, back pain, wrist pain কোনো পেইনই করবে না। আপনি কিন্তু খুব কমফোর্ট ভাবে কিন্তু বাইকটা রাইড করতে পারবেন। আর পিছনে পিলিয়নের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে স্পেস আছে। আর এখানে কিন্তু ব্যাক রেস্ট আছে, পিলিয়ন কিন্তু খুব সহজে কিন্তু আরামদায়ক ভাবে কিন্তু ব্যাক রেস্টে হেলান দিয়ে বসে রাইড করতে পারবে। ইনশর্ট আমি daytona ভার্সন ফোর এর স্পেসিফিকেশন বলে দিচ্ছি। সামনে কিন্তু আপনার নব্বই সেকশনের টায়ার আছে, আর নব্বই, তার পাশাপাশি একুশ সিলের কিন্তু রিম পাচ্ছেন। আর রিমটা কিন্তু ডায়মন্ড কাটিং এর রয়েছে। তার পাশাপাশি থ্রি পয়েন্ট ফাইভ এর কিন্তু ডাবল ডিস্ক পাচ্ছেন, ব্রেকিং সিস্টেম সামনে। আর এখানে কিন্তু আপস এন্ড ডাউন সাসপেনশন থাকছে। আর এখানে কিন্তু ডিজিটাল ডেকবোর্ড মিটার রয়েছে। আমি একটু সামনে থেকে এসে দেখে দিই, ইগনিশন কিটা কিন্তু এখানে আছে। আপনি কিন্তু চাইলে ডে মোড, নাইট মোড কিন্তু করতে পারবেন। আর ইগনিশন কি এর মাধ্যমে কিন্তু ডিজিটাল ডেকবোর্ড মিটারটা কিন্তু এটা আপনার শো হয়ে যাবে। আর এখানে কিন্তু odometer, kilometre, trip one, trip সব কিছু কিন্তু আপনি ফাংশনগুলো দেখতে পারবেন। আর আপনার CruiserBike এ কিন্তু আপনার বেসিক্যালি আপনার হ্যান্ডেলটা এরকমই হয়, সিঙ্গেল একটা পাইপ হ্যান্ডেল থাকে, যেটা একটা উঁচু, মানে উঁচু দেওয়া মানে আপনি যাতে খুব কমফোর্ট ভাবে কিন্তু আপনি ব্যালেন্সটা বাইকে বাইকে করতে পারেন। Fourteen point seven litre fuel tank capacity রয়েছে। আপনি মাইলেজ কিন্তু দুর্দান্ত একটা মাইলেজ পাবেন। আর প্রথমে আমি বলে দিই, এটার মাইলেজ কিন্তু আপনি পাবেন বত্রিশ থেকে পঁয়ত্রিশ, কারণ এটা কিন্তু একশো পঁচানব্বই কেজি ওয়েট। পিছনে কিন্তু রয়েছে একশো ষাট সেকশনের টায়ার, আর পিছনের টায়ারটা কিন্তু রয়েছে আপনার দুইটা টায়ারে কিন্তু আপনি পাচ্ছেন রেডিয়াল, তার পাশাপাশি টিউবলেস টায়ার থাকছে। পিছনেরটাও কিন্তু রিম রয়েছে আপনার ডায়মন্ড কাটিং এর রিম, থ্রি পয়েন্ট ফাইভ এর ডিস্ক রয়েছে, ট্রিপল ডিস্ক এবং ডুয়েল সিবিএস কিন্তু বাইকটাতে থাকছে। ইঞ্জিনটা একটু দেখে দিই, ইঞ্জিনটা কিন্তু অনেক পাওয়ারফুল, দেখতে পাচ্ছেন ডাবল ইঞ্জিন কিন্তু ব্যবহার করা হয়েছে, ডাবল প্লাগ আছে, ডাবল হিট সেন্সর কিন্তু এখানে দেওয়া আছে, হিট সেন্সর প্লাগটা। এটা কিন্তু ডুয়েল এক্সস্টের একটা বাইক। আর এটা কিন্তু একশো পঁয়ষট্টি C C, six speed gear, water cooling radiator system, electronic fuel injection আছে, টোয়েন্টি পয়েন্ট ফোর বিএইচপি, বারো হাজার আরপিএম কিন্তু বাইকটাতে পাচ্ছেন। আর যাদের একটা আনকমন CruiserBike প্রয়োজন বা পছন্দ, তারা কিন্তু অবশ্যই RegalRaptor Daytona version four এই বাইকটা দেখতে পারেন, খুব ভালো একটা চয়েস হবে। আর এই বাইকটাতে কিন্তু কোনো প্লাস্টিক ফাইবার ব্যবহার করা হয়নি, একদম পুরো বাইকটাতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন স্টেনলেস স্টিল। আপনি কিন্তু খুব কমফোর্ট ভাবে কিন্তু বাইকটা খুব ভালোভাবে কিন্তু রাইড করতে পারবেন। আর আপনি কাদা মাটি ধুলাবালি যেখানেই হোক না কেন আপনি কিন্তু রাফ এন্ড টাফ কিন্তু বাইকটা রাইড করতে পারবেন। যারা একটু আনকমন টাইপের বাইক চাচ্ছেন চলে আসবেন প্রিন্স ওয়ার্ল্ডে। আর আমি একটু ভাইয়াকে, আমি ভিডিও শেষ মুহূর্তে চলে এসেছি, আর শেষ মুহূর্তে চলে আসার আগেই আমি প্রিন্স ভাইকে বলবো এই বাইকের বর্তমান প্রাইস কেমন এবং ডেলিভারি প্রসেসটা কি, সরাসরি আমি ভাইয়ের মুখ থেকেই শুনে নিতে চাচ্ছি। তো ভিউয়ার্স,
আশিক যেটা বলছিল যে আসলে ডেলিভারির প্রসেস, অবশ্যই ডেলিভারি চৌষট্টি জেলায় আমরা করে থাকি। আপনি সেটা হচ্ছে পার্সোনাল আমরা পিক আপ করে হোক, এসএ পরিবহন হোক, অথবা হচ্ছে সুন্দরবন কুরিয়ার হোক, বা যেভাবেই হোক, এমনকি যদি সন্দ্বীপে নিতে চান নৌকা ট্রলার করে, সেভাবেও আমরা প্রসেস করে দিব। নিশ্চিত থাকবেন, সর্বনিম্ন দশ হাজার টাকা বুকিং করলে স্বপ্নের বাইক পৌঁছে যাবে আপনার গন্তব্যস্থানে। আবার আপনি যদি চান যে আপনি এসে দেখে নেবেন, ইউনিট যেহেতু লিমিট, অবশ্যই বুকিং করে আসবেন, সেই ক্ষেত্রে ভালো একটা ডিসকাউন্টও পেয়ে যাবেন। সেই ডিসকাউন্টটা অ্যানাউন্স করছি। তার আগে আরেকটা বিষয় বলি, let's say আমি এখন বাইকটাতে একটু বসবো। এই যে বাইকে বসার পরে এখানের মধ্যে পিলিয়ন হিসাবে আমাদের আশিক বসবে, because এই বাইকটা আসলে কমফোর্ট কমফোর্ট তো বলি, তো সব টাইপের কমফোর্টই কিন্তু এই বাইকটাতে আসলে আহ সব টাইপের কমফোর্ট ফিচার কিন্তু এই বাইকটাতে আসলে ইমপ্লিমেন্ট করা আছে। আশিক, তোমার ফিলটা কেমন হচ্ছে?
আমার ফিল অস্থির আসলে। সামনে তো রাইডারের তো কমফোর্ট আছে, আর তার পাশাপাশি আমি পিলিয়ন হিসেবে বসে আছি, আমিও কিন্তু খুব কমফোর্ট ভাবে কিন্তু বসে আছি। আর পিছনে তো দেখতে পাচ্ছেন ব্যাকরেস্ট আছে, ব্যাকরেস্ট হেলান দিয়ে বসে আছি, মনে হচ্ছে রাজকীয় রাজকীয় একটা ফিল, মনে হচ্ছে বাসায় সোফায় বসে আছি।
আচ্ছা, তো বেসিক্যালি ব্যাকরেস্টটা অনেক হেল্পফুল হবে যদি আপনি হচ্ছে আপনার পরিবার নিয়ে চালাতে চান, আপনি হচ্ছে অনায়াসে কিন্তু চালাতে পারবেন। সেই ক্ষেত্রে এই বাইকটা দিয়ে ঢাকা সিটিতে যদি আপনি school duty, university duty, college duty করতে চান, সব ভাবে কিন্তু খুবই হচ্ছে রিল্যাক্স মোডে করতে পারবেন। আর এই বাইকটা হচ্ছে এমআরপি যেটা আমাদের পাঁচ লক্ষ টাকা, সেখান থেকে আমাদের অফিসিয়ালি চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকে, তার মানে প্রাইস হচ্ছে চার লক্ষ ষাট হাজার টাকা। বাট হচ্ছে আমাদের আহ ঈদুল আজহাকে কেন্দ্র করে আমরা একটি বিশাল চমক রেখেছি। আপনি যদি দশ হাজার টাকা বুকিং করেন, পেয়ে যাবেন আরো বিশ হাজার টাকা ডিসকাউন্ট, অর্থাৎ ষাট হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো সর্বনিম্ন দশ হাজার করেন, পঞ্চাশ হাজার করেন, যেটাই করেন, এবং কিন্তু আমরা হোম ডেলিভারি প্রসেসটাও করে দিব ইনশাল্লাহ। আর এটার সাথে কিন্তু থাকবে হেলমেট, বডি কাভার, চাবি রিং, সেই সাথে লুকিং গ্লাস গুলো তো দিয়েই দিব। This is not ready for delivery, যখন ডেলিভারি হবে, ডেলিভারির জন্য কিন্তু আরো চমৎকার ভাবে এটা রেডি হবে। তো কেমন লাগলো রিভিউটি কমেন্টস করে জানাবেন। পরবর্তীতে কি টাইপের রিভিউ চাচ্ছেন সেটাও কমেন্টস করতে ভুলবেন না। আর প্রবাসী ভাইরা যারা প্রবাসে বসে রিভিউটা দেখছেন, বেশি করে শেয়ার করে দিবেন। Please do share this review each other. আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টিল then.